সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলে ফ্রী ফায়ার গেমকে কীরকম করে ক্যালকুলেটরের মধ্যে লুকিয়ে রাখবেন। মানে ধরুন আপনি আপনার বাবার মোবাইলে, কাকার মোবাইলে, দাদার মোবাইলে অথবা মার মোবাইলে গেম খেলেন, তো যখনই তারা তাদের মোবাইলে গেম গেমটা দেখে তখনই তারা আনইনস্টল করে দেয়। তো আনইনস্টল করে দেওয়ার পর কিন্তু আমাদের আবার নতুন করে ইনস্টল করতে লাগে প্লে স্টোর থেকে। তো আবার আমাদের কিন্তু আটশো এমবি বা ওয়ান জিবি মতো ডেটা চলে যায়। তারপর কিন্তু আবার ভিতরে প্যাক কিছু আছে সেগুলো ডাউনলোড করতে লাগে। তো এতে আমাদের কিন্তু অনেক ইন্টারনেট খরচ হয়। তো এই ঝামেলাটা কিন্তু বারবার কন্টিনিউ হতেই থাকবে যদি তারা আপনার গেমকে বারবার আনইনস্টল করে দেয় দেখার সঙ্গে সঙ্গেই। তো আপনার কি আপনাদের যে গেম আছে, আপনাদের যে free fire game, তো সেই গেমকে কিন্তু আপনার ক্যালকুলেটরের মধ্যে লুকিয়ে রাখতে পারবেন। তারা কিন্তু বুঝতেই পারবে না, তারা বুঝতেই পারবে না যে তাদের মোবাইলে কোনো গেম আছে। তো আপনারা কিন্তু এটাকে ক্যালকুলেটরের ভিতরে রাখতে পারবেন। তো কীরকম করে রাখবেন সেটা স্ক্রিপ্টে দেখাবো। তাই আপনারা কিন্তু প্রত্যেকটা স্টেপ ধ্যান দিয়ে দেখবেন, একদম প্রত্যেকটা স্টেপ আমি যেভাবে বলবো সেইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা ইজিলি আপনাদের মোবাইলে ফ্রী ফায়ার গেমকে ক্যালকুলেটরের মধ্যে লুকিয়ে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনাদের কিন্তু প্লে স্টোরে যেতে হবে। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে হাইডিউ নামে অ্যাপ্লিকেশন আছে। তো আপনি এই প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন হাইডিউ। তো হাইডিউ সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি আসবে। আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে তারপর কিন্তু এটা ওপেন করবেন। তো আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাগে গিয়ে আপনার হাইডিউ এখানে লিখে সার্চ করবেন, H I D E হাইডিউ। হাইডিউ লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম কিছু ইন্টারফেস আসবে। তো আমি একটু ডেটাটাকে অফ করে দিই, নয়তো কিছু অ্যাড আসবে যেটা বিরক্তকর। তো আমি ডেটাটা অফ করে দিই। এবার আপনাদের দেখাচ্ছি কী কী করতে হবে, এবার আপনারা ফলো করুন। তো ফার্স্ট নিচে দেখুন এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখা আছে। তো আপনারা এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের কিন্তু এটা নেসেসারি গ্র্যান্ট করতেই হবে। তো আপনার গ্র্যান্টে গিয়ে আপনাদের allow access to manage all files, তো আপনাদের এটা কিন্তু অ্যালাউ করতেই হবে। করার পর আপনাদের এখানে একটা পিন সিলেক্ট করতে হবে, আপনাদের ক্যালকুলেটর পিন, মানে আপনার ক্যালকুলেটর ভিতরে কেমন করে এন্টার করবেন তার জন্য আপনাদের এটা পিন। তো গটির এখানে ক্লিক করার পর আপনাদের এখানে একটা পিন দিতে হবে। তো আমি একটা ডেমোর জন্য ওয়ান টু, আমি আপনাদের ডেমোর জন্য একটা দিই ওয়ান টু থ্রি ফোর। তো আপনারা একটু স্ট্রং রাখবেন, এত ইজি দিবেন না, আমি আপনাদের ডেমোর জন্য দেখাচ্ছি। তারপর আপনারা এই ইকুয়ালে ক্লিক করবেন। ইকুয়ালে ক্লিক করার পর আপনাদের আবার কনফার্ম করতে হবে যে পিনটা দিলেন ওয়ান টু থ্রি ফোর। দেওয়ার পর আবার ইকুয়ালে ক্লিক করবেন। ইকুয়ালে ক্লিক করার পর এরকম দুইটা অপশান আসবে আপনাদের মোবাইলে। আপনারা এটাকে কীরকম করে সেট করতে চান, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে না আপনার প্যাটার্ন দিয়ে। তো আপনাদের মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে বা কাজ না করে তাহলে প্যাটার্ন ইউজ করতে পারেন উপরেরটা। তো আমি এটাকে প্যাটার্ন সিলেক্ট করে নিলাম, আমি ফিঙ্গারপ্রিন্ট সিলেক্ট করলাম, কনফার্মে ক্লিক করতে হবে। তারপর এই ফিঙ্গারপ্রিন্টটাকে ইউজ করতে হবে। তো ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করে নেওয়ার পর এরকম হয়ে যাবে। তারপর আপনাদের মোবাইলে যত ফটোস এরকম মানে যেই সব কিছু এখানে হাইড হয়, তো সব কিছু একটু লোডিং হবে। তো লোডিং নেওয়ার পর কী কী করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। তো লোডিং হয়ে যাওয়ার পর এখানে দেখুন ট্রাই হাইড ফটোস, এখানে সাইডে সাইডে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করতে হবে, তারপর আপনাদের প্লাসে ক্লিক করতে হবে, তারপর আপনাদের ফাইলসে নিয়ে যাবে। তো আমরা কোনো ফটোস এইসব হাইড করবো না, তো আপনাদের ব্যাক করতে হবে। তো ব্যাক করবেন, ব্যাক করার পর এবার একটা অপশন আপনারা দেখুন এখানে হাইড অ্যাপ নামে অ্যাপ্লিকেশন আছে, হাইড অ্যাপস। তো আমাদের এই হাইড অ্যাপস অ্যাপ্লিকেশনটাতে যেতে হবে।
কারণ আমরা অ্যাপস হাইড করবো। তো এই হাইড অ্যাপসে ক্লিক করবেন। হাইড অ্যাপসে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে সব এখানে চলে আসবে। তো আমরা কী করবো, আমাদের মোবাইল থেকে ফ্রি ফায়ারকে হাইড করবো। তো এখানে দেখুন ফ্রি ফায়ার অ্যাপসটি আছে। তো এই ফ্রী ফায়ার অ্যাপসটিকে আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে ইন্টারে ক্লিক করতে হবে। ইন্টারে ক্লিক করার পর আপনাদের এখানে ডিফল্ট হোম অ্যাপ আপনারা কোনটা নিতে চান, আপনাদের মোবাইলের লাঞ্চার না ক্যালকুলেটর। তো আপনারা এখানে কিন্তু ক্যালকুলেটর সেট করবেন উপরে। তো আপনার এই ক্যালকুলেটরটাকে টিক করে নেবেন। টিক করে নেওয়ার পর এরকম লোডিং হবে। তারপর আপনাদের মোবাইলে এবার আমি দেখাচ্ছি কীরকম করে আপনারা আপনাদের যে হাইড করা গেম সেই গেমটিকে খুঁজে পাবেন। তো এবার দেখুন আপনাদের মোবাইল থেকে কিন্তু এবার ফ্রী ফায়ার হাইড হয়ে গেছে। তো ফ্রী ফায়ার কিন্তু আর আপনাদের মোবাইলে শো হবে না। তো এখানে দেখুন হোম স্ক্রিনে কিন্তু কোথাও ফ্রী ফায়ার শো হচ্ছে না। এবার এবার আপনারা যখন খেলবেন তো কীরকম করে আপনাদের ফ্রি ফায়ারকে নিয়ে আসবেন। তো এখানে দেখুন একটি ক্যালকুলেটর নামে অ্যাপ্লিকেশন আছে। এখানে দেখুন একটি ক্যালকুলেটর অ্যাপ্লিকেশন। তো আপনাদের এই ক্যালকুলেটর যেতে হবে, এইখান থেকেই আপনারা কিন্তু নিয়ে আসতে পারবেন। তো আপনার এই ক্যালকুলেটর যাবেন। ক্যালকুলেটর যাওয়ার পর এখানে কিন্তু নর্মালি সবাই কিন্তু ক্যালকুলেটর যেরকম হিসাব করতো সেটা করবে, কিন্তু আপনাদের অ্যাপসটিকে আনার জন্য বা আপনাদের ফ্রি ফায়ারকে খেলার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের কিন্তু এখানে আপনার যে পিনটা সেই পিনটা দিতে হবে। তো আমি পিনটা দিয়েছিলাম ওয়ান টু থ্রি ফোর। তারপর আপনাদের কিন্তু ইকোলে ক্লিক করতে হবে। তো ইকোলে ক্লিক করতে আমি ডাইরেক্ট একদম ইন্টার মানে এই অ্যাপসের ভিতরে চলে যাবো। তো ইকোলে ক্লিক করতেই আমি কিন্তু ডাইরেক্ট চলে আসছি। তো এখানে দেখুন, তো এখানে কিন্তু আমি ফ্রি ফায়ারকে হাইড করে গেছি। তো এখান থেকে আমি ক্লিক করি কিন্তু এখন আমি ফ্রী ফায়ার খেলতে পারবো, আমাদের আনহাইড করার কোনো প্রয়োজনই পড়বে না। তো আমার যখনই খেলার প্রয়োজন পড়বে ফ্রী ফায়ার, তো আমি এখানে ক্লিক করবো, ফ্রি ফায়ারে চলে যাবো। কিন্তু এখান থেকে আমাদের মানে যতবারই খেলতে হবে তখনই কিন্তু আপনাদের এরকম করে আপনাদের যে ক্যালকুলেটর আছে সেই ক্যালকুলেটরে গিয়ে আপনাদের পিনটা দিয়ে তারপর কিন্তু আপনারা খেলতে পারবেন। তো এবার যদি আপনারা চান যে না ফ্রি ফায়ারকে আপনারা একদম নিয়ে আসতে চান হোম স্ক্রিনে, তাহলে হোম স্ক্রিন নিয়ে আসার জন্য টেকনিকটা আপনাদের বলে দিচ্ছি। সাধারণত হোম স্ক্রিন নিয়ে আসার কোনো আপনাদের দরকার পড়বে না, কারণ আপনার হাইড করে তো খেলতে চান। তো যদিও নিয়ে আসতে চান তার জন্য আপনাদের ক্যালকুলেটর আবার ক্লিক করতে হবে। ক্যালকুলেটর ক্লিক করার পর আপনাদের পিনটা আবার দিবেন, তারপর ইকোলে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং নেওয়ার পর লোডিং হওয়ার পর কী কী করতে হবে এবার আমি আপনাদের বলতেছি। তো ফার্স্ট একটু আগে ওয়েট করি। এরপর আপনাদের কী করতে হবে, আপনাদের এই যে হাইড অ্যাপস আছে এখানে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আপনার ফ্রি ফায়ার তার তার সাইডে ডান দিকে এখানে হাইড আনহাইড লেখা আছে। তো আপনার যখনই আনহাইডের মধ্যে এখানে ক্লিক করবেন, তো আপনারা যখনই এখানে আনহাইডে ক্লিক করবেন, আনহাইডে ক্লিক করার পর এটা কিন্তু আপনাদের মোবাইলে আবার হোম স্ক্রিনে চলে যাবে, এখানে কিন্তু আর থাকবে না। তো এবার আমি আপনাদের হোম স্ক্রিন গিয়ে দেখাচ্ছি। তো এবার আপনার হোম স্ক্রিনে দেখতে পাবেন ফ্রি ফায়ারকে। তো এখানে দেখুন এখন হোম স্ক্রিনে চলে এসেছে। তো আশা করি আজকে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।